আসসালামু আলাইকুম, আমি জোনাকি জান্নাত হাসি। এবার এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি। আল্লাহর অশেষ রহমত ছিল তাই। তবে আমার এই এ প্লাস পাওয়ার এই জার্নির পেছনে কিছু মানুষের অবদান রয়েছে, তাদের কথা না বললেই নয়। তার মধ্যে ক্লাস বেলের হেলেনা ম্যাম একজন। আমার পরিবারের ফিনান্সিয়াল যে একটা অর্থ, মানে আর্থিক অবস্থাটা খুব একটা ভালো ছিল না। সো তার জন্য আমাকে অনলাইন কোনো একটা প্ল্যাটফর্ম খুঁজতে হয় নিজের পড়ালেখা চালানোর জন্য, কারণ একদম সরাসরি কোচিং সেন্টারের তুলনায় অনলাইনে খরচটা কম হয়। আমি এটা একজনের কাছ থেকে জানতে পেরেছি আর কি। তো তাই আমি ইউটিউবে অনেক সার্চ করি। অনেক সার্চ করার পরে দেখা যায় আমি কারোর পড়া খুব একটা ভালো মতো বুঝতে পারতেছিলাম না। তার উপর আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। সো আমি যখন নিজেও একা একা একটু পড়াশোনা করতাম, তো সায়েন্সের সাবজেক্টগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তাম। সো that আমার যেসব নর্মাল যেসব সাবজেক্ট ছিল সেগুলো তো আমি অনেক পিছিয়ে পড়ি। তাছাড়া আমি ম্যাথে খুব ভালো একজন স্টুডেন্ট থাকলেও কিন্তু ম্যাথে আমি আস্তে আস্তে খুব খারাপ হয়ে যাই, মানে আমি কী করবো কিছু বুঝতে পারতেছিলাম না। সো তখন আমি অনলাইনে অনেক খোঁজাখুঁজি করি। অনেক খোঁজাখুঁজি করতে করতে হঠাৎ ক্লাস বেলের হেলেনা ম্যামের একটা ভিডিও আমার চোখের সামনে পড়ে। একটা বাংলা ক্লাসের ভিডিও ছিল। আমি সেই ভিডিওটা দেখি। আল্লাহর রহমতে ভিডিওটা আমি দেখার পরে, মানে ভিডিওটা আমার এত ভালো লাগে, বিশেষ করে ভিডিওর থেকে আমার ম্যামের কথাগুলো এত ভালো লাগে। ওনার কথাগুলো মানে শুনলেই অনুপ্রেরণা পায়, মনে হয় নতুনভাবে একটু ভেবে দেখি, একটু বাঁচি। আমার কাছে মনে হইতেছিল যে আমি কিছুই পারবো না, সব কিছু আমি কেমন যেন ঘোলাটে হয়ে যেতেছিল। মনে হচ্ছিল আমি সায়েন্স নিয়ে ভুল করে ফেলেছি, এখন আমি তো কিছুই পারি না। কিন্তু মানে ওনার কথাগুলো শুনে মনে হলো যে না, আমি ঠিক পথে হাঁটছি, আমার আর একটু চেষ্টা করা দরকার। ব্যাপারটা এরকম হয়ে দাঁড়াইছিল। তারপর আমি চেষ্টা করি আল্লাহর রহমতে। পরবর্তীতে ওনার একটা কোর্স, সেই কোর্সে ভর্তি হই। কোর্সে ভর্তি হওয়ার পরে দেখলাম আমি ম্যামকে ঠিক যেটা চিনতাম তিনি তার চেয়েও আরও দ্বিগুণ ভালো, আর খুব ভালোভাবে তিনি সেখানে খুব আন্তরিকতার সাথে আমাদের সেখানে পড়াতেন। বিশেষ করে ওনার ম্যাথের কথা না বললেই নয়, এত ভালো ম্যাথ বোঝাতেন যা বলার বাহিরে। যেখানে আমি কোনো দিন কোনো দিন কোনো এক্সামে আমি জ্যামিতি দিয়ে আসিনি। জ্যামিতি বাদে আমার টাইম থাকলেও আমি জ্যামিতি দিতে পারিনি, আমি একদমই পারি না, কি বলবো। সেখানে আমি এই এসএসসি পরীক্ষাতে একদম খুব ভালোভাবে খুব ভালোভাবে জ্যামিতিটা অ্যান্সার করে দিয়েছি, যেখানে আমি জ্যামিতি পারিই না। মানে আমি জ্যামিতি যেখানে পারিই না সেখানে আমি জ্যামিতি অ্যান্সার করে দিয়েছি। মানে আমার নিজের কাছে এতটা ভালো লাগতেছিল যা বলার বাহিরে। সত্যি কথা বলছি, তোমরা একটু ট্রাই করে দেখো। বিশেষ করে আজকের এই ভিডিওটা আমার ছোট ভাই বোনদের জন্য।
যদি তারা দেখে একটু উপকৃত হয়, আমার কথাগুলো শুনে তারা যদি মনে করে যে না একবার চেষ্টা করে দেখি, তারা যদি একবার চেষ্টা করে দেখে, একবার যদি ম্যামের আন্তরিকতা বুঝতে পারে, তাহলে আমি বলবো তারা শুধু এসএসসি কেন, এইচএসসি, তারা বলবে আগে কেন ম্যামের দেখা পেলাম না, আগে যদি ম্যামের দেখা পেতাম তাহলে তো হয়তো আমি অনেকটা এগিয়ে থাকতাম। সত্যি বলছি, ম্যাম এতটা আন্তরিক যা বলার বাহিরে। তিনি খুব ভালো করে পড়া বোঝান। তোমরা একবার চেষ্টা করে দেখতে পারো। আমার যারা ছোটো ভাই বোন আছো তারা একবার অন্তত চেষ্টা করে দেখতে পারো। খোদা হাফেজ।